আজকের এপিসোডে আমরা এই প্রোডাক্ট সেকশনটাকে বেস্ট সেলিং সেকশন যেটা আছে সেটার স্পেসিং এবং অ্যালাইনমেন্টগুলো ঠিক করে রেসপন্সিভ করে ফেলবো। তো চলুন, এখানে আইটেম ছিল তিনটা। আমরা যদি আমাদের ফিগমা ডিজাইনটা একটু দেখি তাহলে আমাদের এখানে টোটাল আইটেম হচ্ছে তিনটা। তো আমাদের এখানে আইটেম আছে আসলে একটা। তো আমরা চলেন এটাকে তিনটা করে ফেলি আইটেম। প্রোডাক্ট রো যেটা আছে সেটার ভেতরে টোটাল 6টা আইটেম থাকবে। হ্যাঁ, style 2, product card style 2, তাহলে 2টা, 3টা, 4টা, 5টা, 6টা। ওকে, টোটাল 6টা আমরা এটা করে ফেললাম। তো দেখেন সবগুলো কিন্তু পাশাপাশি চলে আসছে, নিচে নিচে চলে আসছে। কারণটা হচ্ছে আমরা প্রোডাক্ট রো যেটা আছে এটাকে ডিসপ্লে ফ্লেক্স এখনও পর্যন্ত করি নাই। তো যদি আমরা ডিসপ্লে ফ্লেক্স করি তাহলে এটা পাশাপাশি চলে আসবে। তো এখন আমরা এটাকে ওকে ছোট করে একটু এখানে একদম নিচের দিকে যেখানে আছে প্রোডাক্ট কার্ড, ওকে, তো আমাদের বিএসটি প্রোডাক্টস রো যেটা আছে সেটাকে আমরা এখন একটু স্টাইল করি। সেটা হচ্ছে আমাদের প্রোডাক্ট কার্ডের স্টাইল 2 এটার উপরে আছে, হ্যাঁ ঠিক এক্স্যাক্টলি এই জায়গাটাতে। তো এইখানে আমরা এটাকে ডিসপ্লে কি করব, ফ্লেক্স করে দেবো। তাহলে সবগুলো আইটেম একদম পাশাপাশি চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু সবগুলো আইটেম জায়গাও হয় নাই আমাদের এখানে সব, ঠিক আছে। তো এখন আমরা এখানে একটা গ্যাপ দিয়ে দেব এবং এটা যেন জায়গা ফিল আপ হয়ে গেলে অবশ্যই নিচে চলে আসে সেটাও আমাদের বলতে হবে। তাহলে আমরা যদি এখানে একটা গ্যাপ ইউজ করি, গ্যাপ আমাদের এখানে টোটাল কত পিক্সেলের সেটা আমরা একটু দেখে নেই। এটা হচ্ছে আমাদের 24 পিক্সেলের একটা গ্যাপ আছে। তো গ্যাপ আমরা এখানে 24 পিক্সেল ইউজ করলাম। তো হ্যাঁ ঠিক আছে। এখন ব্যাপারটা হচ্ছে যে ফ্লেক্স যখন আমরা এখানে জায়গাটা ফিল আপ হয়ে যাবে তখন এটা নিচে চলে আসবে। অথবা আর একটা কাজ আমরা করতে পারি, সেটা হচ্ছে যে প্রত্যেকটা কার্টের উইথ আমরা 33% করে সেট করতে পারি, সেটাও আমরা করতে পারি। তো এখন আমরা দেখি আসলে যেটা হয় সেটা হচ্ছে যে গ্যাপ আমরা 24 পিক্সেল দিলাম এবং ফ্লেক্স র্যাপ, এটাকে যদি আমরা র্যাপ করি তাহলে নিচে চলে আসবে। তো দেখেন এখানে চারটা আইটেম একসাথে চলে আসে, তারপরে হচ্ছে নিচে চলে আসে এখন। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমরা যেটা করব সেটা হলো যে এখানে আমাদের যে উইথ, হ্যাঁ প্রোডাক্টে কার্ডে যদি 424 পিক্সেল করে প্রত্যেকটা উইথ, তো আমরা এটাকে যদি ম্যাক্স উইথ যদি 424 পিক্সেল করে ফেলতে পারি তাহলে কি হবে এটা দেখেন, প্রোডাক্টের স্টাইল টু ম্যাক্স উইথ 400 দেওয়া আছে, তাই না? তো এটা বাড়াই, আমরা এটা বাড়াই দিলে আমাদের দেখি আসলে কোনো কাজ হয় কি না। হ্যাঁ, তো 424 পিক্সেল দিলেও আমাদের এখানে কাজ হচ্ছে না। এখন আমাদের এই যে ফ্লেক্স রিং যেটা আমাদের আসলে কমেন্ট করা ছিল সেটা আমাদের এখন কাজে লাগবে। ধরেন 440 যদি আমরা এখানে দেই, দিয়ে যদি ফ্লেক্স রিং 0 দেই এখানে ওকে, তারপরেও কাজ করতেছে না, কারণ হচ্ছে আমরা এখানে এটা ম্যাক্সিমাম উইথ তো ধরেন সর্বোচ্চটা আসলে এত হইতে পারে, কিন্তু চাইলে এটার কম হইতে পারবে, সেটা তো আমরা আসলে বলিনি। তো এখন আমরা এটা দুইভাবে করা যেতে পারে। আমরা এর ভেতরে যে প্রোডাক্ট কার্ডটা থাকবে সেটার উইথ কি হবে, 33% হবে। তো এখন এটা ম্যাক্সিমাম উইথ তাহলে আমাদের আর দেওয়া যাবে না, এই 400 পিক্সেল, এটা আমরা উঠায় দিলাম। এখন এটার ভেতরে যেটা প্রোডাক্টের যে কার্ডটা থাকবে, হ্যাঁ, এই রোর ভিতরে সরাসরিভাবে আমরা কেন দিলাম না, কারণ সব জায়গায় তো 33% আমাদের লাগবে না। কোনো কোনো সেকশনে যেয়ে দেখবো যে এই প্রোডাক্টটা আমাদের জাস্ট একটা প্রোডাক্ট লেফট সাইডে রাখলেই হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে ওইটা যেন ঠিক থাকে এটাই আর কি। যেখানে আমাদের রো থাকবে, রোর ভিতরে যে কার্ডটা থাকতেছে সেইখানে আমরা জাস্ট উইথ ইউজ করব, ঠিক আছে। তো এইখানে আমরা উইথ দিলাম 33%, যদিও এটা দিলে দুইটা শো করবে, কারণ হলো আচ্ছা চলেন একটু দেখি হিসাব করে। তো এখানে উইথ হচ্ছে 33% এবং প্রোডাক্টস রো ডান পাশে অনেক জায়গায় খালি আছে 33%। এরপরে আমরা 33 আসলে এক্স্যাক্টলি হয় নাই, এখানে দেখতে পাচ্ছেন সবগুলা তো 33 হলে তিনটা আইটেম থাকা উচিত। তাহলে আমরা এখানে ফ্লেক্স শ্রিঙ্ক যেটা আছে সেটা ইউজ করে দেখতে পারি, কারণ সংকুচিত হচ্ছে তো এটা নর্মালি, কারণ আমরা তো ডিফল্ট ফ্লেক্স মানে ব্যাপারটা হচ্ছে যে আমরা তো একটা ফিক্সড উইথ ব্যবহার করছি যে সবসময় 33%ই হবে, কিন্তু তারপরেও সেটা হচ্ছে না, কারণ হলো সংকুচিত হয়ে গেছে ফ্লেক্সের কারণে। তো সেই সংকুচিত যেন না হয় ফ্লেক্স শ্রিঙ্ক আমরা এখানে 0 দিয়ে দিলাম। ওকে, তারপরেও কাজ হচ্ছে না, সামথিং কিছু একটা মিসিং আছে আমাদের এখানে, দাঁড়ান আর কি। Product card style to width 33%, okay, max width দেওয়া আছে আমাদের, ম্যাক্স উইথ হচ্ছে 260 পিক্সেল। আমরা 33% উইথ তো দিলাম, কিন্তু তারপরেও দেখা যায় ম্যাক্সিমাম উইথ 260 পিক্সেলের বেশি হচ্ছে না। এটা আমাদের প্রোডাক্ট কার্ড উপরে যে কার্ডটা ডিজাইন করেছি সেখান থেকে পাচ্ছে। তো সেটা যদি আমরা এটা আউট করে দিই তাহলে দেখতে পাচ্ছেন কার্ডটা বড় হচ্ছে। তো ডেফিনেটলি এখানে আমাদের এই রোর ভেতরে যেটা লাগবে আমাদের সেটা হচ্ছে যে ম্যাক্সিমাম উইথ এটা 100% থাকবে, সর্বোচ্চ 100% হইতে পারে, সমস্যা নেই, ঠিক আছে। প্রোডাক্ট কার্ড অথবা প্রোডাক্ট কার্ডও দিতে পারি, যদি এরপরেও সমস্যা হয় তারপরে আমরা হ্যাঁ ম্যাক্স উইথ পাইছে এখানে, হ্যাঁ আচ্ছা, ম্যাক্স উইথ এখানে 100% পেয়ে গেছে। তো এখন আমরা একটু কমায় দেখব, কারণ হচ্ছে গ্যাপ আছে 24 পিক্সেল করে, দেখেন এইখানে 24, এখানে 24, তাহলে টোটাল 48 পিক্সেল কিন্তু আমাদের প্রথম রোতে গ্যাপ। তো 33% করে দিয়ে এই 48 পিক্সেল গ্যাপটা কমাইতে হবে, তার মানে 33% থেকে আমাদের এই 48 পিক্সেল মাইনাস করতে হবে, তাহলে কিন্তু আমাদের এক্স্যাক্টলি আমরা ভিউটা পাবো। তো আমরা এটা একটা ক্যালকুলেশন করি আর কি, এখানে 33% মাইনাস যে গ্যাপ যেটা আছে সেটা আমরা যদি উঠায় দিই তাহলে কি হয় আসলে এক্স্যাক্টলি দেখতে পাচ্ছেন তিনটা কিন্তু চলে আসছে। তো এই হচ্ছে ব্যাপার। তো তিনটা এখন মানে একদম ফিক্সড চলে আসলো, তো মানে গ্যাপিংগুলা সহ 33% সে মেকআপ করে নিছে। এখন আরেকটু ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এই জায়গাটাতে উইথ হলো 33%, আর একটু কম বেশি করে দেখি যে আসলে এক্স্যাক্টলি কত, যদি আর একটু বেশিও দেওয়া যায় বা কম দেওয়া যায় তাহলে কত দূর পর্যন্ত থাকে আসলে এক্স্যাক্টলি। হ্যাঁ, তো গ্যাপটা কমায় দিলে এটার উইথ বড় হচ্ছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো এই গ্যাপটার উইথ আমরা যদি 33% থেকে এই যে 10 পিক্সেল, 11 পিক্সেল, 12 পিক্সেল কমাই, 12 পিক্সেলে দেই, তাহলে আমাদের একদম ফুল ডিসপ্লে সে কভার করে ফেলে। এর কারণ কি, 33% করে করে যদি আমরা দেই 99% পর্যন্ত হয়, 1% কিন্তু গ্যাপ থেকেই যায় আসলে। তো সেটা ফিল আপ করার জন্য আমরা আসলে এইভাবে চেক করে দেখলাম, তো সেটার কারণে কিন্তু আমাদের গ্যাপটা এখানে একটু এলোমেলো হয়েছে। ওকে, তো এই হচ্ছে ব্যাপার, আমরা কিন্তু সবগুলো ঠিকঠাকভাবে করে ফেলতে পারছি। এখন আমাদের এটাকে একটা মানে উপর থেকে নিচের দিকে একটা 64 পিক্সেলের মতো একটা গ্যাপ আছে। তো আমাদের এটা ধরেন ফিল্টারের যে ন্যাভিগেশনটা আছে সেখানে আমরা মার্জিনটা দিয়ে দিতে পারি। তো filter navigation, filter nav, margin টপে আছে 32, মার্জিন বটমে আমরা 64 বা 5 দিতে পারি। ওকে, তো এই হচ্ছে ব্যাপার আমাদের মোটামুটিভাবে। এখানে আপনার ইমেজগুলো জাস্ট চেঞ্জ করে নিলেই হয়ে যাবে, আপনারা এগুলো একটু করে নিয়েন। এখন জাস্ট এটাকে যদি আমরা রেসপন্সিভ করতে যাই, দেখেন কত স্ক্রিন পর্যন্ত এটা ঠিক থাকে। এটার উপরের দিকে একটু ঝামেলা হয়, হ্যাঁ, তো ফন্ট সাইজ টাইজ নিয়ে একটু ঝামেলা হবে, তো রেসপন্সিভ একটু টেকনিক্যালি ভাবতে হবে আমাদের। তো এটা আমরা আগামী এপিসোডে দেখতেছি কিভাবে আমরা এই সেকশনটাকে রেসপন্সিভ করে ফেলতে পারি।